নমস্কার, আপনারা দেখছেন vision plus news, সঙ্গে রয়েছি আমি দিশা। ইতিমধ্যে একাধিক রাজনৈতিক ইস্যুতে তোলপাড় রাজ্য রাজনীতি। তার মধ্যে একটা অন্যতম যে রাজনৈতিক ইস্যু তা হচ্ছে যে মেয়র রোডে যে তৃণমূলের প্রতিবাদ মঞ্চ ছিল, সেই প্রতিবাদ মঞ্চ কিন্তু খুলে দেওয়া হয়েছিল সেনাবাহিনীর পক্ষ থেকে এবং তারই প্রতিবাদে দেখতে পাওয়া গেল তৃণমূল যে ছাত্র সংগঠন তার পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সর্বোপরি যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছবি সেটা কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে। এই যে নিন্দনীয় ঘটনা, এই নিন্দনীয় ঘটনার পরিপ্রেক্ষিতে bjp কি বলছে এবং তৃণমূলের যে ছাত্র সংগঠন তারা কি বলছে শোনাবো।
প্রত্যেকে জানে গোটা দেশ জুড়ে বাংলা এবং বাঙালির যারা শ্রমিক, যারা ছাত্র, যারা ভিন রাজ্যে পড়াশোনা করতো বা কাজ করতো, শুধু বাংলা ভাষা বলার জন্য তাদেরকে হেনস্থা করা হয়েছে, তাদেরকে গণপিটুনি দিয়ে মেরে ধরে পুলিশ দিয়ে পিটিয়ে ভাগানো হয়েছে। তার প্রতিবাদে বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং কলকাতার মেয়ো রোডে একটি প্রতিবাদ মঞ্চ করা হয়েছিল। সেই মঞ্চ গতকালকে কেন্দ্র বাহিনী কেন্দ্রের সরকারের নির্দেশে ভেঙে ফেলে। তার প্রতিবাদে আজকে আমরা কলেজ গেটে টিএমসিপির পক্ষ থেকে একটি প্রতিবাদ আমরা করি। আমরা শুধু এটুকু বলতে চাই,
বলছি ওটা কেন এটা পুড়িয়ে দিলেন?
যে আমাদের ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, এখানে প্রত্যেকের বাক স্বাধীনতার একটা ফ্রিডম রয়েছে। কেউ যদি ভাবে যে কেন্দ্রের থেকে রাজতন্ত্র নিয়ে আসবে, আমরা সেটা হতে দেবো না। তার প্রতিবাদে আজকে যা হয়েছে আমরা তার প্রতিবাদ করেছি।
কি করলেন?
আজকে আমরা কলেজের প্রায় 1000 ছেলে মেয়ে দাঁড়িয়ে পথ অবরোধ করে স্লোগান দিয়ে বিজেপিকে ধিক্কার জানালাম।
এবং পুড়িয়ে ফেললেন যে ছবি।
ও সাধারণ ছাত্র ছেলেমেয়েরা নরেন্দ্র মোদীর এবং অমিত শাহের ছবি পুড়িয়েছে, আমরা সেটা দেখেছি।
আপনি একটা ফেলে দিবেন।
অবশ্যই যদি নেত্রী আমাদেরকে একবার অনুমতি দেন, শুধু বাংলার ছাত্র সমাজ কাঁপিয়ে আছে, পশ্চিম বাংলার প্রত্যেকটি বিজেপির অফিসে তালা মেরে তাদের নেতা কর্মীদেরকে বস্তায় ভরে জলে জলে ফেলে দেওয়ার জন্য।
জলে ফেলে দেবেন। হ্যাঁ, বল হবে বিজেপিতে।
যেহেতু 2021 সালের নির্বাচনে বিজেপির কেন্দ্র বাহিনী, বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী, প্রধানমন্ত্রী অমিত শাহ প্রত্যেকে হেলিকপ্টার নিয়ে এসে বাংলায় সেরকম কোনো ফলাফল করতে পারেনি, তাই বাংলার প্রতি তাদের একটা ক্ষোভ রয়েছে। তাই তারা আবার বাংলা এবং বাঙালির উপর ওরা অত্যাচার শুরু করেছে। তারা জানে না এই মাটি সুভাষচন্দ্র বসুর মাটি, এই মাটি ক্ষুদিরাম বসুর মাটি, এই মাটিকে হুমকি দিয়ে ধমকি দিয়ে থামানো যাবে না।
বলছি।
কি হচ্ছে? প্রতিবাদ করতে গেলে আমাকে টাইম, ডেট, দিনক্ষণ দেখে দেখে করতে হবে। আমার বাংলার মানুষ মার খাচ্ছে ভিন রাজ্যে, আমরা প্রতিবাদ করছি, মুখ্যমন্ত্রী প্রতিবাদ করছে, বাংলার মানুষ প্রতিবাদ করছে, তার জন্য কেন্দ্র বাহিনী আমরা অনুমতি নেব? আমরা বাংলার মানুষের, বাংলার যে 10 কোটি মানুষ তাদের অনুমতি নেব।
চাঁচলের কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে প্রকাশ্যে দেখা গেল আজকে যে কবিগুরু রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের দ্বারা। ওপার বাংলায় দেখেছি জেহাদিরা কবিগুরুর মূর্তি ভেঙেছে, আর এপার বাংলায় দেখা গেল যে কবিগুরু রবীন্দ্রনাথের আজকে ছবি প্রকাশ্যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে পোড়ানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিচ্ছেন জয় বাংলা। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি যে আর কত কলঙ্কিত করবেন এই সংস্কৃতি, এই বাংলাকে। আপনি পদত্যাগ করে এই বাংলার কলঙ্কিত হওয়া সংস্কৃতিকে আপনি উদ্ধার হতে সাহায্য করুন। ভারতীয় জনতা পার্টি সাধারণ সম্পাদক, দক্ষিণ সাংগঠনিক জেলার মালদার বিষয়।
একটা ভিডিও সামনে এসেছে, তো আমরা বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ছোটবেলা থেকেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, গান এগুলো পড়েই আমরা মানুষ হয়েছি। সুতরাং আমাদের কাছে বাংলার সবথেকে শ্রদ্ধাভাজন একজন ব্যক্তির মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে যদি কেউ এটা করে থাকে, কোনো ইচ্ছাকৃতভাবে তো এটা কেউ করবে না, যদি অনিচ্ছাকৃতভাবেও যদি এটা ভুলবশত যদি এটা কেউ করে থাকে, তার জন্য আমরা খোঁজ নিয়ে দেখছি এবং যদি এটা দেখতে পাই যে এটা আমাদের কেউ জড়িত আছে, আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।
যারা কার্যকর্তা বা নেতারা, তারা জানে না কি রবীন্দ্রনাথ ঠাকুর bjp করেন না। ওরা bjp নেতাদের ছবি পোড়াতে পোড়াতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দিচ্ছে। তাতেই বোঝা যায় কি এরা যারা কথা বলে বাংলার ভাষার কথা বলে, এরা পশ্চিমবঙ্গের মানুষের কথা বলে। এরা বলে নাকি কেন্দ্রীয় সরকার bjp বাঙালিদের হেনস্থা করছে। এবার ভাবুন যে মনীষী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি আমাদের সারা পশ্চিমবঙ্গের যে সংস্কৃতি, আমাদের যে বাংলা ভাষা, তাকে সারা বিশ্বের মধ্যে মুখ উজ্জ্বল করেছে, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দিচ্ছে এই তৃণমূল কংগ্রেস। আর কি কি দেখা বাকি আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িকে, কলকাতায় যে বাড়ি জোড়াসাঁকোতে, সেই বাড়িকে তৃণমূল পার্টি অফিসে পরিণত করে দেওয়া হয়েছিল। সেখানে মমতা ব্যানার্জির ছবি ছিল। সেই পার্টি অফিসটাকে আবার পুরনো হালে ফেরানো হয়েছে হাইকোর্টের নির্দেশে। মানে হাইকোর্ট যখন ইন্টারফারেন্স করেছে তারপরে সেটা হয়েছে, নাহলে সেটা সম্ভব হয়নি। তো ভাবুন, রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাড়ি, কবিগুরুর যে বাড়ি, সেই বাড়িকে পার্টি অফিস বানিয়ে দেওয়া আছে, সেখানে মমতার ছবি লাগানো আছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর যে বাড়ি, সেখানে একটা কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল আজ থেকে কয়েক বছর আগে। সেখানে তৃণমূল কংগ্রেসের কয়েকটা লোকাল নেতারা গিয়ে বলে কি এই কাজটা হচ্ছে আমাদেরকে না জিজ্ঞেস করে করা হচ্ছে। আমাদের ভাগ বাটোয়ারা, আমাদের টাকা কোথায়? তো যখন ওখানে যিনি কেয়ারটেকার উনি বলেছিলেন কি এটা নেতাজির বাড়ি, তো ওরা এতটাই বোকা, ওরা জানে না কি নেতাজি সুভাষচন্দ্র বোসকে, বলছে নেতাজিকে ডাকো। তো এ হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবঙ্গের মধ্যে মিথ্যে ভাবে, তাকে ভুলভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করছে। আমরা বাঙালি রক্ষক, আমরা বাংলা ভাষা রক্ষা করছি। তারা বাংলা ভাষা রক্ষা করছে না, তারা রোহিঙ্গাদের রক্ষা করছে। তারা মুসলিম যারা ওখান থেকে যারা এখানে এসে আমাদের যে মুর্শিদাবাদ থেকে মালদা থেকে বিভিন্ন জায়গা যারা এখানে আমাদের দেশের বিরুদ্ধে, যারা সিএ কে নিয়ে, যারা আমাদের এখানে ওয়াকফ বোর্ডকে নিয়ে যারা আগুন লাগাচ্ছে, যারা আমাদের হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে খুন করেছে, মার্ডার করেছে, তাদেরকে রক্ষা করছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। অ্যান্টি ন্যাশনাল যারা দেশের বিরুদ্ধে যারা কাজ করছে তাদেরকে রক্ষা করার চেষ্টা করছে। এই পশ্চিমবঙ্গের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো হবে, এটা কি কোনোদিন ভেবেছিল বাঙালি? আজ কি করে ডিফেন্ড করবেন? মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা চেয়েছেন? তৃণমূল কংগ্রেসের কোন নেতা ক্ষমা চেয়েছে? কোন সাংসদ ক্ষমা চেয়েছে? এই ভুলের প্রায়শ্চিত কি করে করবেন? এটা ভুল না, এটা পাপ। এই পাপের প্রায়শ্চিত আপনাদের 2026-এ করতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িকে পার্টি অফিসে পরিণত করেছিলেন, হাইকোর্টের পারমিশনের পর সেটাকে আবার পুরনো হালে ফেরানো হলো। এই সব কিছু মানুষ দেখছে, পশ্চিমবঙ্গের লোক দেখছে।
বিদ্যাসাগর কলেজে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল সেই সময়, এখনো পর্যন্ত তারা তৃণমূল
তৃণমূল কংগ্রেস ভেঙেছে, তৃণমূল কংগ্রেস ভেঙেছে বলছি তো। এটা তো সিবিআই ইনকোয়ারি করছে না।
বিজেপির উপরে এখনো তিনি বলেন।
বিদ্যাসাগরের যে মূর্তি, যে 2021-এ অমিত শাহর যে মিছিল, সেই মিছিলে যে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার অভিযোগটা দিয়েছিল পুলিশ, আমাদের মানে অনেকগুলো কার্যকর্তাদের, বিজেপি কার্যকর্তাদের জেল খাটিয়েছে আর তাদের উপরে মামলা করেছে। চার্জশিট দিচ্ছেন না কেন? আজ 4.5 বছর হয়ে গেছে, চার্জশিট জমা দিচ্ছেন না কেন? সিবিআই তো দেখছে না মামলাটা, মামলাটা দেখছে কে? পশ্চিমবঙ্গের পুলিশ দেখছে, কলকাতা পুলিশ দেখছে। তাহলে কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গের যিনি পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি উত্তর দেবেন মানুষকে? 4.5 বছর অবধি আপনি কোনো চার্জশিট জমা দিতে পারেননি। বুক ঠুকে বলছি, যদি ভারতীয় জনতা পার্টি কোনো কার্যকর্তা এই কাজ করে থাকে, তাহলে তাকে আপনারা চার্জশিট ফ্রেম করুন, তাদের উপরে মামলা করুন, কনভিক্টেড করেন না। কেন করতে পারছেন না? কারণ এই ঘটনাটা ঘটছে তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতির জন্য করেছে। আমাদের এই পশ্চিমবঙ্গের মনীষীদের তাদের মূর্তি ভাঙছে রাজনীতি করার জন্য, তার ছবি পোড়াচ্ছে রাজনীতি করার জন্য। আমাদের জোড়াসাঁকোতে রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাড়ি, সেই বাড়িকে পার্টি অফিস বানিয়েছে তৃণমূল কংগ্রেস। নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়িতে কনস্ট্রাকশনে কাজ করতে গিয়ে সেখানে বাধা দিয়েছে এরা। এরা তোলাবাজি করতে করতে নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়িতে গিয়ে তোলাবাজি করতে গেছে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের আসল পরিচয়।
গতকাল এসএসসি পরীক্ষা হলো এবং সেখানে দেখা গেল উত্তরপ্রদেশ, বিহার থেকে পরীক্ষার্থীরা এসেছেন, তারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে ভরসা করছেন। কোথাও গিয়ে কি মনে হচ্ছে?
দেখুন, এটা পশ্চিমবঙ্গের যদি কোনো যখন হয়, যখন কোনো সরকারি চাকরির জন্য যখন হয়, সেখানে ফর্মটা ফিল আপ করে সবাই। এবার বিহারে হলেও পাটনাতে হলেও এখান থেকে লোকে যায়, এটা কোনো ব্যাপার নয়। এখানে এটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে বা কলকাতা থেকে পাটনাতে বা পাটনা থেকে এখানে লোকেরা আসে, এটা নর্মাল প্রসিজার, সেটা রুলস মেনেই হয় সব।